সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকে আমার ফাইভ এস টিভির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো আমাদের টাঙ্গাইল জেলা ধনবাড়ি উপজেলায় ধনবাড়ি হর্টিকালচার সেন্টারে যে বিদেশি একটি ফল গাছ, জাবাটিকাবা ফল গাছ, সেই ফল গাছটি আজকে সরাসরি আমার ফাইভ এস টিভিতে দেখাবো। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার আগে যে সকল ভাইরা আমার ফাইভ এস টিভিতে এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন নাই, সে সকল ভাইদেরকে আমি রিকোয়েস্ট করে বলি আমার ফাইভ এস টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমার ফাইভ এস টিভিতে ভিডিও স্ক্রিনে যে ফল গাছটি দেখতে পারছেন সেই ফল গাছটির নাম হলো জাবাটিকাবা। আর এই ফল গাছের যখন মুকুল এসেছিল, মানে ফুল এসেছিল, তখন আপনাদেরকে আমি একটি ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম এই গাছের আরেকটি ভিডিও দিব, যখন এই গাছের ফল পাকা ধরবে তখন একটি ভিডিও দিব। সেই উপলক্ষে প্রিয় ভাই ও বোনেরা, আজকে আবার সেই পাকা ফলের ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা দেখেন এই ফল গাছে কি পরিমাণ ফল ধরেছে, গাছের গোড়া হইতে গাছের পাতা পর্যন্ত দেখেন বন্ধুরা কি পরিমাণ ফলই ধরেছে। আর ফলগুলো দেখেন পেকেছে এবং পাকা ফলগুলো ঠিক কালো আঙ্গুরের মতোই দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখেন কি সুন্দর জাবাটিকাবা ফল গাছ। আর এই ফলগুলো দেখতেও যেমন সুন্দর, খাইতেও তেমন সুস্বাদু, তেমন মিষ্টি। তো বন্ধুরা, এই গাছের এই পাকা ফল হইতে বীজ সংরক্ষণ করে সে বীজ হইতে এই জাবাটিকাবা গাছের চারা উৎপাদন করা হয় এবং এই গাছের ডালে মানে গুটি কলম এবং ক্লিপ কলম করেও এই গাছের চারা উৎপাদন করা যায়। তো বন্ধুরা, আজকে আমার ফাইভ এস টিভিতে জাবাটিকাবা বিদেশি একটি ব্রাজিলিয়ান ফল গাছের জাত, ব্রাজিলিয়ান জাত এই জাবাটিকাবা, এই ফল গাছটি বিশেষ করে ব্রাজিল দেশে বেশি উৎপাদন করা হয়। আমাদের বাংলাদেশে মাত্র চারটি এই ফলের গাছ রয়েছে, তার মধ্যে আমাদের ধনবাড়ি হর্টিকালচার সেন্টারে একটি ফল গাছ এই জাবাটিকাবা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে আমার ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।